লঙ্গাই নদী থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। গত 3 দিন থেকে নিখোঁজ অনিল নমশূদ্রের নিথর দেহ উদ্ধার করিমগঞ্জ শহরের লঙ্গাই নদী থেকে। মৃত ব্যক্তি করিমগঞ্জ শহরের বেতাইল এলাকার অনিল নমশূদ্র বলে জানা গেছে। শুক্রবার সকালে মৎস্যজীবীরা বেতাইল এলাকায় মাছ ধরতে গেলে জলের মধ্যে এক ব্যক্তির মরদেহ ভেসে থাকতে দেখেন। মরদেহ উদ্ধারের খবর পেয়ে পরিবারের লোকজন ঘটনাস্থলে উপস্থিত হয়ে মরদেহটি শহরের বেতাইল এলাকার অনিল নমশূদ্রের বলে শনাক্ত করেন। জানা গেছে, অনিল নমশূদ্র গত 3 দিন থেকে নিখোঁজ ছিলেন। তার কোনো সন্ধান পাচ্ছিলেন না পরিবারের লোকজন। কিন্তু আজ রহস্যজনকভাবে নিখোঁজ অনিলের মরদেহ উদ্ধার হয়েছে লঙ্গাই নদী থেকে। এদিকে মরদেহ উদ্ধারের খবর পেয়ে স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য করিমগঞ্জ হাসপাতালে প্রেরণ করেছে বলে জানা যায়। নিখোঁজ অনিল নমশূদ্রের মৃত্যু নিয়ে বেশ রহস্য সৃষ্টি হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
ঘটনা হয়েছে, মানুষটা তো 2-3 দিন থেকে মানে ঘরত যায় না আর কি, তেমনিও যায় না, প্রায় 2-3 দিন বাড়িত যায় না আর কি। তে গতদিন, গত পরশু দিন থেকে মানে ঘরত যাইতরা না আর কি, 31 তারিখ থেকে তাইন ঘরো যাইতরা না। আজকে সকালবেলা কিছু মানুষের জালুল মারাত আয় আর কি, তারা আইয়া দেখছে হঠাৎ করিয়া যে এখানে একটা ডেড বডি পাইছে। তখন মানে সঙ্গে সঙ্গে তারা ঘরের মানুষের লগে যোগাযোগ করা হয়েছে, পাড়া প্রতিবেশী সব আইছে, আইয়া দেখা গেছে যে না, ঠিকও আছে, তারারও বাবা, তার নাম হইল অনিল নমশূদ্র। আমরা এই ধরনের কোনো সন্দেহ নাই, এই ধরনের কোনো সন্দেহ নাই। মানুষটা খুব ভালো আসলা, সবর লগে মিলেমিশে চলতা আর কি, সবই মানুষে ইয়ে করে তার আর কি। 31/7 থাকি তাইন ঘরো নাই। আজকে দেখছে বলে জাল যারা মারে আর কি, তারা ইয়া দেখছে হঠাৎ করে এখানে একটা ডেড বডি আছে। তো ফার্স্ট হাউস হইব অনুমানিক আর কি। বেতাইল। পুলিশ আইছে, তারা মানে ঘর থেকে যেটা প্রসেসিং করতে লাগে, থানাত গিয়ে তারা এটা করছে, এফআইআর করছে। বর্তমানে পুলিশ আইছে, এখন আইনগত ব্যবস্থা নেওয়া হইব, কিরকম কিতা করা যায়। বয়স অনুমানিক ধরো 60 বছর হইব। নাম অনিল নমশূদ্র।